দাঁড়াও, বদনাম করে ছেড়ে দেব। করুণা, তুই যদি ওর গলায় মালা দিস তাহলে আমি এই পরদেশী বাবুকে গুলি করে দেব।
এই দেখুন আঙ্কেল, এখানে খরচ করা হচ্ছে আপনার টাকা। আপনার শর্ত পূরণ করতে পারেনি বলে ও এইভাবে আপনার নাক কেটে দিয়েছে।
না বাবুজি, এটা সত্যি না। আমি তো জানতাম না যে আমার বিয়ে চিনির সঙ্গে হচ্ছে। আপনার শর্ত পূরণ করতে পারেনি বলে আমি চিনিকে না করে দিয়েছিলাম।
আমি ওই শর্তের দাবি জানাতে তোর কাছে আসিনি, বরং ওই পাঁচ কোটি টাকার জন্য এসেছি যা আমার পাগল মেয়ে তোর জন্য নিয়ে এসেছে।
পাঁচ কোটি? এসব আপনি কি বলছেন বাবুজি? চিনি, তুমি আমায়।
বাবা, এসব তুমি?
চুপ কর, বাবা বলে ডাকবি না আমাকে। তোকে কুড়ি বছর ভালোবাসার থেকে এই বদমাইশটার কুড়ি দিনের ভালোবাসা বেশি হয়ে গেল। ওকে বল যে ভালোবাসার পরিণামও জানে না, ও শুধু টাকার মূল্য বোঝে।
বাবুজি, এক কোটির শর্ত দিয়ে মন ভরেনি বলে পাঁচ কোটির বদনাম দিতে চলে এসেছেন।
আঙ্কেল, ও এইভাবে মানবে না।
আরে সব বল, বল পাঁচ কোটি টাকা কে নিয়েছে? বল পাঁচ কোটি কে নিয়েছে? বল পাঁচ কোটি টাকা কে নিয়েছে? বল, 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 বলবি কি না?
বল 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 বল, পাঁচ কোটি কে নিয়েছে? বল বল, না তো জ্যান্ত পুঁতে ফেলবো।
আমি আমি আমায় ক্ষমা করে দাও।
শুনলেন আপনি? আপনার পাঁচ কোটি টাকা ও নিয়েছে, আর আপনি আমায় ঠকবাজ বলছেন। কখনো ঠকাইনি আমি আপনাকে। আমি জানতাম যে আপনার কাছে টাকা ভালোবাসা ভগবানের থেকেও বড়। আপনি মনে করেন টাকাতে যে সুখ আছে তা নারদের সেতারে নেই, বিষ্ণুর শঙ্খে নেই। আপনি মনে করেন টাকাতে যে সৌন্দর্য আছে তা আকাশের তারাতে নেই, স্বর্গের পবিত্রতায় নেই। টাকাতে যে পবিত্রতা আছে তা গঙ্গার জলে নেই, সাবিত্রীর সতীত্বে নেই। টাকাতে যে ক্ষমতা আছে তা মায়ের আশীর্বাদে নেই, দেবতাদের বরে নেই। সত্যম শিবম সুন্দর সবই টাকা। যার কাছে টাকা আছে সে রাজা, আর যার কাছে টাকা নেই সে রাজু। আগে টাকা ছিল মানুষের হাতের ময়লা, আর আজকে মানুষের হাতের ময়লাতেও টাকা ওড়ে। অভিশপ্ত ছিল সেই দিন যেদিন আমি আপনার দশ লাখ টাকা পেয়েছিলাম। শুনেছেন আপনি? আপনার ওই টাকার জন্যই আমি আমার স্বপ্ন আর আশার প্রাসাদ বানিয়েছিলাম, আর ওই টাকার জন্যই আজকে আমি আমার ওই স্বপ্ন আর আশার প্রাসাদের ওপরেই অভাগা হয়ে খালি হাতে দাঁড়িয়ে আছি। লোকেরা টাকার পিছনে দৌড়ে দৌড়ে মরে, কিন্তু আমায় আমায় তো টাকা দৌড়ে দৌড়ে মেরেছে। আমি ওকে ভালোবেসেছি, ও আমায় ভালোবেসেছে, কিন্তু ভালোবাসাটা কোথায়? চারিদিকে তো টাকার লোভ আমায় যন্ত্রণা দিচ্ছে। আমি আমার পাশে আপনাকে ভেবেছিলাম, কিন্তু আপনি আমার প্রথম ভালোবাসার উপর দয়া করে নিজেই ভালোবাসা দেবী হয়ে উঠলেন আর বসিয়ে দিলেন এই কোটিপতির মেয়েকে আমার পাশে, যার বাবা আমার সামনে এক কোটির শর্ত পূরণ না হওয়ার বাজি রেখেছিল, আর আমাকে বলছে আমি ভালোবাসার পরিণাম জানি না। ভালোবাসা কোনো ছলনা নয়, ত্যাগ, তপস্যা, পুজো, প্রার্থনা, উপাসনা আর সততা। নদী আর ঝর্ণা থাকা সত্ত্বেও চাতক সারা বছর তৃষ্ণার্ত থাকে, কারণ ও প্রথম বৃষ্টির ফোঁটাকে ভালোবাসে। হাজার হাজার জিনিস আছে এই দুনিয়াতে, কিন্তু তিতিরের চোখ শুধু চাঁদে আটকে থাকে, কারণ ও চাঁদকে ভালোবাসে। যারা ভালোবাসে তারা নিজেরাই ভালোবাসার পরিণাম জানে। আমি সেভেনে ফেল করেছি, তাতে কি হয়েছে? আমি যে মাটিতে জন্মেছি না, সেখানে ভালোবাসার চিঠি নিয়ে আসা পায়রার ঠোঁটকেও কিন্তু সোনা দিয়ে বাঁধিয়ে দেওয়া হয়। আমার গরিব হওয়ার কোনো দুঃখ ছিল না, কিন্তু সব ধনীদের মাঝে এসে আমি খুবই লজ্জিত হয়েছি। আমি হাত জোড় করছি, আমায় ক্ষমা করে দিন। আমার কিচ্ছু চাই না আপনাদের থেকে ভাই। আমি ফিরে যাচ্ছি আমার গ্রামে। আরে আপনাদের ভালোবাসা থেকে তো আমার মায়ের ঘৃণাই ভালো ছিল। নমস্কার সবাইকে।
রাজু,
চিনি,
রাজু,
চিনি, চিনি।
চিনি,
করুণা, আমি জানতাম যে আমি বেঁচে থাকতে তুমি কখনো চাইবে না যে রাজু তোমার সিঁথিতে সিঁদুর দিক, তাই ভাবলাম আমি বিষ খেয়ে নি।
চিনি, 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 তুমি বিষ খেয়েছো? চিনি, তুমি বিষ খেয়েছো? এটা তুমি কি করলে চিনি? এটা তুমি কি করলে? হ্যাঁ,
কাউকে ভালোবেসে না পেলে আর কি করবে?
না না চিনি না, তোমার এটা করা উচিত হয়নি চিনি, না
দেখলে মন সবসময় লেফটে থাকে, কিন্তু রাইটে হয়।
না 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 চিনি, আমার একটা ভুলের জন্য এত বড় শাস্তি দিও না। আমি তোমায় ছেড়ে আর কখনো যাব না, কখনো না। দেখো চিনি, একটা কথা শুনে নাও তুমি, যদি তোমার কিছু হয়ে যায় না, তোমার রাজুও থাকবে না। হ্যাঁ, তোমার রাজুও থাকবে না, জেনে রেখো তুমি। ডাক্তার বাবু,
মা, মা।
শান্ত শান্ত শান্ত।
ডাক্তার বাবু।